কালো পোশাকে মুখ ঢাকা এক যুবতী বিকেলের ভিড় বাট্টার মাঝে রিকশায় এসে ঢুকলেন নবীনগরের একটি বিউটি পার্লারে। সাধারণ কাস্টমারের বেশে হাইড্রা ফেসিয়াল করাবেন বলে দরদামও করেন। অতপর অচিরেই সেই সাধারণ দৃশ্য এক ভয়াবহ চমকে পরিণত হল। কিছুক্ষণ পর তার রেখে যাওয়া ব্যাগ থেকেই বেরিয়ে এলো বিপুল পরিমাণ জাল টাকা ও আগ্নেয়াস্ত্র।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
হঠাৎ যেন সৌন্দর্য চর্চার ঘর হয়ে উঠল অপরাধ চক্রের আস্তানা। একুশ সেপ্টেম্বর বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর পৌরসভার চার নং ওয়ার্ডের আদালতপাড়া এলাকার বউসাজ বিউটি পার্লারে অভিযান চালায় পুলিশ। জব্দ করা হয় দশ লাখ আঠারো হাজার টাকার জাল নোট, একটি বিদেশি পিস্তল এবং তিন রাউন্ড গুলি। এ ঘটনায় আলমনগরের আলাউদ্দিনের স্ত্রী চল্লিশ ঊর্ধ্ব সাথী ও করিম শাহ এলাকার আব্দুল সালামের মেয়ে তাসলিমা আক্তার এবং পূর্বপাড়ার মৃত আমিন মিয়ার মেয়ে খাদিজা আক্তারকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। পার্লারের মালিক বিলকিস আক্তার তখন ঢাকায় ছিলেন। পার্লারের ম্যানেজার সাথী জানান, ওই যুবতী সেবার নামে পার্লারে ঢুকে ব্যাগ রেখে বেরিয়ে যান। খানিক বাদে ব্যাগ খুলতেই বেরিয়ে আসে জাল টাকা আর বিদেশি পিস্তল। সিসি ক্যামেরার ফুটেজেও ধরা পড়ে কালো পোশাক, মাস্ক ও ব্যাগ হাতে সেই যুবতীর প্রবেশের দৃশ্য। আরও চমকপ্রদ তথ্য হল, জব্দ হওয়া সব জাল নোটের একটাই সিরিয়াল নম্বর, যা টাকার দুনিয়ায় পুরোপুরি অসম্ভব। নবীনগর থানার ওসি জানান, আটক তিন নারীকে জিজ্ঞাসাবাদ চলছে। এর সঙ্গে আরও কেউ জড়িত থাকলে তাদের আটকে তদন্ত অব্যাহত রয়েছে। ফারদিন সানি, Desh Rupantor.